যে ওহাবি চিনে ওহাবি সম্পর্কে জানে সে জীবন ও কাছে যাইব না কারণ ওই ব্যক্তি জানবে যে উহাবির কাছে গেলে ইমান ঠিক রাখা যায় না ইমান থাকে না ওহাবি ইজমটা ইমান বিধ্বংসী একটা কামান এই মুসলিম বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে ইমান বিধ্বংসী ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র এবং ইমান বিধ্বংসী ট্যাং কামান যেটাই বলেন সেটার নামই হলো উহাবি ইজম এবং এই উহাবি ইজমের মানুষেরা যারা এটার অনুসরণ করে তাহারা নিজেরাও জানে না উহাবি ইজম আসলে কি এবং সবচাইতে দারুণ বিষয় হচ্ছে ওহাবিদের সকল কাজ কারবার হচ্ছে অনুষ্ঠান কেন্দ্রিক এবং বাহিরগত ভেতরগত এবং হাকিকতি কোনো বিষয়ে তারা চর্চা করে না এবং তাদের মারামারি ফতুয়াবাজি সেটা কিন্তু আত্মশুদ্ধি নিয়ে না পাঞ্জাবি পা টাকনুর থেকে কতখানি উঁচুতে পড়তে হবে কতখানি উঁচু দিয়ে কাটতে হবে লুঙ্গি কতখানি উঁচুতে পরব তারপরে কার দাড়ি লম্বা হবে খাটো হবে দাড়ি থাকবে না থাকবে না হাত কোনখানে বান্ধুম না বীর গুঁড়ে না পেটের উপরে না বুকের উপরে এই অনুষ্ঠান নিয়ে তাদের ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি এই বিষয়গুলো কিন্তু মূলের ধারের কাছে আর নাই তো ঠিক আপনি যে পরিচয়টা না জানেন সেই পরিচয় না জানলে আপনি তার সাথে মিশবেন যে ডাকাতের পরিচয় জানে না সে ডাকাতের সাথে যায় মিশে যাবে কিন্তু যে ডাকাতের পরিচয় জানে যে এটা ডাকাত তার সাথে মিশবে না যে সন্ত্রাসী সন্ত্রাসীর পরিচয় জানলে সে সন্ত্রাসীর সাথে সঙ্গ করবে না সঙ্গ করলে সে সন্ত্রাসী হবে এর জন্য পরিচয় জানা জরুরি পরিচয় জানতে হবে অধিকাংশ মানুষ তার নিজের পরিচয় জানে না মানুষ সম্পর্কে আল্লাহ রসুল এবং কোরআন কী বলেছে সেই সম্পর্কে মানুষের স্বচ্ছ ধারণা নাই মানুষ নিজেদেরকে ভালো মনে করে কিন্তু মানুষ মোটেও ভালো নয় এটি আমার কথা না এটি কোরআনুল হাকিম কোরআনুল মুবিন কোরআনুল করিম কোরআনুল মাজিদের কথা আমি দলিল সহকার আপনাদের সাথে সামনে কোরআন থেকে তুলে ধরবো এবং আমি প্রথমেই দুইটা আয়াত পাঠ করেছি আল্লাহ রবুল্ আলমিন কোরআনুল মজিদে বলেছেন আমলিল ইনসানা মা তামান্না আমলিল ইনসানে মা তামান্না মানুষ কি মানুষ যা চায় তাই কিসে সে পায় মানুষ যা চায় তাই কি সে পায় না মানুষ যা চায় তা কিসে সে পায় এটা আল্লাহ নিজে প্রশ্ন করছে রসুল নিজে প্রশ্ন করছে এটা প্রশ্নবোধক তারপর আল্লাহ বলতেছেন যে অমা ইল্লা ইলা তোমাদেরকে খুব সামান্য জ্ঞান দেওয়া হয়েছে মানুষকে আল্লাহ সামান্য জ্ঞান দিয়েছেন মানুষকে আল্লাহ সামান্য জ্ঞান দিয়ে পাঠিয়েছেন এবং মানুষ যা চায় তা কি সে পায় মানুষের জন্য কেবল তাই রয়েছে যা তার জন্য সে চেষ্টা করেছে মানুষের জন্য কেবল তাহাই রয়েছে যাহার জন্য সে চেষ্টা করেছে আল্লাহ রবুল আলমিন কুরআনুল মাজিদে বলেছেন সুরাবানি ইসরা ইলে আ হাসিবান্ন আসিবান্নারাকু আমানা আমি মানুষ কি মনে করে যে সে মুখে বললো আমি আল্লাতে ইমান আনলাম আই তারাকু আইউ কুলো আমানব্লাহি ইফতানুন তাহাকে বিনা পরীক্ষা ছেড়ে দেওয়া হবে মানুষ কি মনে করে যে মানুষ মুখে বলল যে আমি ইমান আল্লাতে ইমান আনিলাম আমি আল্লাতে ইমান আনিলাম এই কথা বলার কারণে আল্লাহ তাকে বিনা পরীক্ষায় ছেড়ে দেবে আল্লাহ জিজ্ঞেস করতেছে সুরা বানী ইসরা ইলে আবার আমরা যদি সুরা বাকার মধ্যে দেখি তখন বলতেছে নাস লা লা অমিনা অমিনানাস মানুষ যখন বলে আমরা ইমান আল্লাহ আল্লাতে এবং আখেরাত দিবসে কিন্তু তারা মমিন নয় কি মুশকিল আল্লাহ বলতে আছে মানুষকে খুব সামান্য জ্ঞান সীমিত জ্ঞান দিয়ে পাঠানো হয়েছে আর যদি হুবহু অর্থ করা হয় তাহলে কোরআনে আল্লাহ বলেছেন মানুষকে শুধু পান করার জ্ঞান দিয়ে পাঠানো হয়েছে একটা নবজাতক শিশু সে পান করা ব্যতীত আর কিছুই জানে না মানুষ পান করার জ্ঞান নিয়ে আসে এর বাহিরে মানুষের অন্য কোনো জ্ঞান থাকে না তাও সে কি পান করবে হালাল পান করবে না হারাম পান করবে সেটার জ্ঞানও তাহার নাই তাকে যদি আপনি মায়ের বুকের দুধ খাওয়ান তাও সে খায় গরুর দুধ খাওয়ান সেটাও সে খায় ছাগলের দুধ খাওয়ান সেটাও সে খায় কিংবা অন্য কোনো পশুর দুধও যদি আইনে খাওয়ায় দেন তাও সে খাইব সে নির্ণয় করতে পারে না জানে না কারণ তার জ্ঞান নাই সে শুধু পান করার জ্ঞান ব্যতীত আর কিছুই জানেন না পান করার জ্ঞান ব্যতীত সে কিছুই নিয়ে আসে না আল্লাহ তাকে দিয়ে পাঠায় নাই কাকে মানুষকে মানুষ দুধ পান মানুষ পান করার জ্ঞান ব্যতীত আর কিছুই জানে না আল্লাহ নিজে কোরআনে বলে দিয়েছেন যে ওমা উতিতুম তুম মিনাল ইলমি কালিলা তোমাদেরকে সীমিতই জ্ঞান দেওয়া হয়েছে তোমরা কিছুই জানতা না মানুষ যাহা কিছু জানছে শিখছে যা কিছু করে সব এই পৃথিবীতে এসেই শিখে তারপরে করে মানুষ খাওয়া জানতো না পান করা জানতো খাওয়া জানতো না এই শিশু বাচ্চা তাকে খাবার শেখানো হয় সে হাঁটতে জানতো না তাকে হাঁটা শেখানো হয় বসতে জানতো না বসা শেখানো হয় সে পিতার পরিচয় জানে না তাকে বাবা বাবা বলে দুই বছর দেড় বছর পর্যন্ত ট্রেনিং দেওয়ার পরে সে বাবা ডাকে মা ডাকে আত্মীয় স্বজন চাচা চাচি নানা নানি ফুপু খালা সব ডাকে শেখানোর পরে শেখানোর আগে সে কিছুই জানে না হ্যাঁ মানুষ সে ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় সে আপনার প্রফেসর হয় সে আপনার এই জ্ঞানী গুণী যা কিছু হয় সব পৃথিবীতে আগমন করার পরে শিখে মানুষ হাফেজ হয় কারি হয় মাওলানা হয় মুফতি হয় মুহাদ্দেস হয় মুফাসের হয় আল্লামা হয় সব হয় আইসা মানুষের কাছ থেকে শিখে মানুষ তাকে শেখায় অপরের কাছ থেকে শিখে সমাজের কাছ থেকে শিখে রাষ্ট্রের কাছ থেকে শিখে জনগণের কাছ থেকে শিখে উস্তাদ শিক্ষক গুরু এর কাছ থেকে শিখে সেই মানুষ শেখার পরে যখন তাহারা মাদানি আজহারি অথবা সালাফি হ্যাঁ অথবা অন্য কিছু হয়ে যায় তখন তারা বলে কি রসুল আমাদের মতো মানুষ মিন জালেক তাহারাই বেদব তাহারাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নাম্বার ওয়ান বেদব কেন বললাম আল্লাহ নিজে বলছে তোমরা আমার রসুলকে ইজ্জত করো আমার রসুলকে সম্মান করো রসুল কিজ্জত করতে বলা হয়েছে কেন রসুল আল্লাহর রসুল এবং আল্লাহর নবী কখনো পৃথিবীতে আইসা জ্ঞান অর্জন করে না জ্ঞান দিয়েই পাঠানো হয় হেকমত দিয়েই পাঠানো হয় তাই কোরআনুল মাজিদেই বলা হচ্ছে ইন্নি আব্দুল্লাহ আল্লাহর নবী বলতেছে নিশ্চয় আমি আল্লাহর বান্দা আতানিয়াল কিতাব আমাকে কেতাব দান করা হয়েছে ওয়াজা আল্লী নবীয় আমাকে নবী হিসেবে মনোনীত করা হয়েছে। এবং আল্লাহ বলছে এই ইন্না দাইয়ান হে আমার নবী ইয়া আইয়ুহান ইহান হে আমার নবী আমি আপনাকে প্রেরণ করেছে। শাহেদা সাক্ষী স্বরূপ মবাসসেরা সুসংবাদদাতা নাজিরা, সতর্ককারী কারী, দায়ান ইলাল্লাহ আল্লাহর দিকে দাবা ধেনে করে। তারপর আল্লাহ বলতেছে ইজবা আসা উম্মে ইনা রসুলাম মিন হুমিয়া ইয়াতুলু আলি হিম আয়াতি ওয়াই জাকি হিম আয়ু আল্লি মোহমুল কিতাব আল হেকমা ওয়া ইন কানু মিন কাবলুল্লা ফি দল মুভিন আমি উম্মেইনদের মধ্য হইতে একজন রসুল তোমাদের মাঝে পাঠিয়েছি এই উম্মিকে এই রসুলকে পাঠানো হয়েছে কেন অয়ুজাক্কি ওই আয়া কি আল্লাহর আয়াত তেলাওয়াত করবে মানুষের নবসকে পবিত্র করবে মানুষকে কেতাব শিক্ষা দেবে এবং মানুষকে হেকমত শিক্ষা দেবে দেখেন তাহলে রসুল আগমন করলেন গুরু হয়ে আর মানুষ জন্ম নিল নাদান কিচ্ছু জানত না রসুল আগমন করলেন কিতাব নিয়ে মানুষের জন্ম হইল জাহালাতিভাবে কেতাবের জ্ঞান নাই কোরানের জ্ঞান নাই ফোরকানের জ্ঞান নাই الله الحبيب رحمة للعالمين سيد المرسلين سرقارة العالم تاج دار حضرم تاج دار مدينة صاحب مراس صاحب الجمال سيد البشر آب الكاشم محمد مصطفى حمد مصطفى صلى الله عليه وسلم أغمون كرلين أي جغة تربوك توراة رجانيه تر إنجيل رجانيه জবরুতের জ্ঞান নিয়ে কোরআনের নিয়ে এবং কিতাবের জ্ঞান নিয়ে হিকমতের জ্ঞান নিয়ে ফুরকানের জ্ঞান নিয়ে রহমত হয়ে আগমন করলেন নিয়ামত হয়ে আগমন করলেন রিজিক হয়ে আগমন করলেন রহমত নিয়ামত বরকত দৌলত সব কিছু রহমত আল্লিন এবার দত হয়ে আগমন করলেন রসুলের চেহারা মুবারক দেখায় বাদত রসুলের আদেশ হুকুম মানায় ইবাদত বাদত রসুলের নিষেধ মানা সেটাও এবাদত বাদত রসুল শরীয়ত নিয়ে আসলেন তরিকত হাকিকত মারে রসুল আসলেন সেই রসুল বলে বর্তমান সময়ের কিছু নাদান বেদব এই আজাহারি এই মাদানি এই ফালানি এই টুকানি তারা বলেন যে রসুল আমাদের মতো নউজবুল্লাহমিন জা লিখ নজুবিল্লাহ হিমিন জালেক একজনের সাইজ সাড়ে তিন ফুট আরেকজনে মানে কি বলবো এদেরকে এরা রসুল সম্পর্কে আজে বাজে মন্তব্য করে তাদের নজরে এত আয়াত আছে এত গুণ আছে সেইটা বলল না একটা আয়াতের দুই নাম্বার অর্থ করে ভুল ব্যাক অর্থ করে হুবহু অর্থ করে না সেটা হল সৌরা কাহাফের শেষের দিকে যে আয়াতটা কুল ইন্ন না মা না বশারুম মিশ্রে কম বলে দিন ইন্ন নিশ্চয়ই আমরা ইন্ন বলে নাই নিশ্চয়ই আমি বলে নাই এক বচনে বলে দুই বচন বহু বচনে বলছে ইন্না নিশ্চই আমরা মা কি আনা আমি বশারুম চামড়াধারী মিশ্রে কুম তোমাদের মতো নিশ্চয়ই আমরা কি আমি কি তোমাদের মতো চামড়াধারী পৃথিবীতে যত নবী রুসুল এসেছেন তারা সবাই আমরা রূপী নূরে মুহাম্মদ তারা সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতে যত নবী রাসূল ওলি আওলিয়া کرام এসেছে। তারা মুহাম্মদের জাত নূরে মুহাম্মদের সন্তান নূরে মোহাম্মদের ধারক বাহক তাই তারা সবাই আমরা রূপ ধরে আছে আহাদ রূপ ধরে আছে তাদের সবার পিতা এই মহাপ্রভু মোহাম্মদ সল্ল্লা আলি ওয়াসাল্লাম সেই মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম বলেছেন আমি কি তোমাদের মতো চামড়া দাঁড়ি বাসার অর্থ চামড়া ইনসান অর্থ মানুষ বাসার অর্থ চামড়া বাসার অর্থ মানুষ না বাসার অর্থ চামড়া দাঁড়ি আর ইনসান অর্থ হইল মানুষ নাচ অর্থ মানুষ নাস মানে মানুষ ইনসান মানে মানুষ মানুষকে সৃষ্টি করা হয়েছে কি কি থেকে আজকে আপনাদেরকে বলবো মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন যাইয়া একটু খেয়াল করেন কোরআন পড়েন না তো মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মানুষকে ঘোলা গন্ধযুক্ত ও পুরা ঠনঠনা মাটি ও পানি থেকে সৃষ্টি করা হয়েছে ঘোলা পানি লাফানো পানি থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে পুরা ঠনঠনা শুকনো মাটি থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে কাদা নরম গন্ধযুক্ত মাটি হইতে মানুষকে সৃষ্টি করা হয়েছে প্রথম মানুষ থেকেই তার জোড়া সৃষ্টি করা হয় প্রথম মানুষ থেকে না নফস থেকে এক নফস থেকে সকল নভস সৃষ্টি করে আবার এই দেহ দেহ থেকেই দেহ সৃষ্টি হয় দেহ থেকে নফসের সৃষ্টি হয় না কোড করে রাখবেন এগুলো একদিন কাজে দিবে বলবে হ্যাঁ কেউ একজন বই লাগেছিল যে নফস, ইনসান নাস বাসার এর তফাত বুঝে না যে নফস ইনসান নাস বাসার জিন এর তফাদ বুঝে না সে কিভাবে নবী রসুল ওলি আউলিয়া আব্দুহু এই বিষয় বুঝবে সে কিভাবে আমানু মুসুল্লি মমিন আমানু মুসুল্লি মুতাকি সবে ঋণ মমিন এর তফাত বুঝবে প্রশ্নই আসে না সে তো জিন ইনসানই বুঝে নাই সে ইনসান নাস বাসার বুঝে নাই নবস বুঝে নাই খান্নাস শব্দের অর্থ কি রূপী শয়তানের পরিচয় জানে না বিরাট বিরাট আজাহারি বিরাট বিরাট বার্সিটির মাল বিরাট বিরাট মাদানি বিরাট বিরাট টুকানি শেষরানি ফালানি যারা আছেন তাহারা আজ পর্যন্ত রূপী শয়তানের ব্যাখ্যাটাই কোরআনুল মাজিদ থেকে তুলে ধরতে পারলেন না এত বড় বড় ডিগ্রি লইলেন এক করে ডিগ্রি ডক্টরেট অমুক তুমুক আল্লাহ রুলির এরকম ডক্টরেট পাতিল মাজবার লেগা রাখে যে ডক্টরেট করছো না এখন হ্যাঁ আল্লাহ রুল্লির দরবারে বস্তা টানো পাতিল দাও বাসন দও ঝাড়ু দাও তারপরে যাইয়া সিনার এলেম পাইবা যদি সিনার এলেম থাকতো তাইলে দেখতো নূরে মোহাম্মদ মুহাম্মদ মোস্তফা সাল্লিহিবা সাল্লাম এই কুলকৈয়নাথের সুলতান কুলকৈয়নাথের মাওলা আছে মাথার জ্ঞান কতটি বই পড়ছে পইরা। আসমানে আজ পর্যন্ত উড়া পারে নাই হ্যাঁ আর সমহল্লার খবর কয় আজকালানির কিতাব অমুকের কিতাব তমুকের কিতাব পইরা হৃদয় দিল কিতাব পড়ছেন নুরি কুরআন পড়ছেন নুরি কোরআন পাঠ করছেন জিন্দা কিতাব পাঠ করছেন নুরের কিতাব পাঠ করছেন নূরের কিতাব পড়েন সিনার এলে মর্জন করেন রহমাতল্লিল আলামিন সম্পর্কে বুঝতে পারবেন রহমাত আলী আলমিনকে বোঝা সম্ভব না বোঝা সম্ভব না ও সুলতান আমার দয়াল এই মানুষ না দান কিন্তু মানুষ নিজেকে না দান মনে করে না মানুষ নিজের এ নিয়ে অনেক অহংকার করে অনেক অহংকার করে ইতিপূর্বে আমি মানুষ সম্পর্কে দুইটা পর্ব করেছি সামনে আরো করব এই এত বড় বড় ডক্টরে কয়ে আমি চল্লিশ বছর ধরে হাদিস পড়াই উমুক পরাই তুমুক পরাই এত কিছু পরাইলেন খান্নাসরূপী শয়তান রে আপনারা গাছে মাসে আপনারা গড়ে পায়খানায় পান কেমনে রুপী শয়তান থাকার স্থান একমাত্র জিন আর ইনসানের অন্তর আর কোনো জায়গায় রূপী শয়তান থাকে না শয়তানের উনিশ প্রকার ধোকা আছে সেই উনিশ প্রকার হাতিয়ার ব্যবহার করে আমি আগে মানুষের চরিত্রটা বইলা নেই কোরআনুল মাজিদ থেকে দেখেন মাউলা আলী সরওয়ারে কায়নাত মৌলা আলী মাওলা কায়েনাত রহমত আল্লিল আলমিন মোহাম্মদ সাল আলী আসাল্লাম রহমতআল্লিল আলমিন আল্লাহ রব্বুল আলমিন রসুল রহমত আল্লিল আলমিন মৌলা আলী হচ্ছেন মৌলা পায়ে মালা একটি বাণী মাওলা আলী বলেছেন সন্দেহের সাথে বেঁচে থাকার চেয়ে ভালো তো বিশ্বাসের সাথে মরে যাওয়া সন্দেহের সাথে বাইচা থাকার থিকা সন্দেহ নিয়া বেঁচে থাকার চেয়ে বিশ্বাসের সাথে মইরা যাওয়ান ভালো আর মাওলা আলীর গুলাম যে তিনি বলেছেন সন্দেহের সাথে সন্দেহ নিয়া শেষ করার চেয়ে সন্দেহ নিয়া সেচদা করার চেয়ে ভালো তো বিশ্বাসের সাথে ঘুমিয়ে পড়া আপনি সন্দেহ নিয়ে সেচদা করা থেকে বিশ্বাস নিয়ে ঘুমাইয়া পড়েন এইটা ভালো আর আপনি সন্দেহের সাথে সন্দেহ নিয়ে বা বিশ্বাস নিয়ে আজকে মানুষ শয়তানের পূজা করে কিন্তু মমিনের লেবাস করে বর্তমান সমাজে অধিকাংশ ধর্ম ব্যবসায়ীরা তাহারা শয়তানের দাসত্ব করে শয়তানের পূজা করে শয়তানের এবাদত করে আর মমিনের লেবাস পড়ে মমিনের লেবাস পরে মুত্তাকির লেবাস পরে মুহসিনিনের লেবাস পরে সাবিরিনের লেবাস পরে কিন্তু এবাদত করে শয়তানের কারণ কোরআনুল মাজিদ বলেছে রব্বুল আলামিন বলেছে এবাদত দুই প্রকার হয় দুই জনের হয় এক হইল রবের ইবাদত হয় আরেক হইল শয়তানের ইবাদত রব্বুল আলামিনের ইবাদত করে আমানুরা মুমিন মুহসিন মুতাকিরা মুসল্লিরা আর শয়তানের ইবাদত করে মানুষ মানুষ সব সময় শয়তানের ইবাদত করে আমানু যারা তারা শয়তানের ইবাদত থেকে বিরত হওয়ার চেষ্টা করে এই মানুষকেই আল্লাহ সতর্ক করেছে যে হে মানুষ আল্লাহ বলছে ইয়া আইয়ু হান্না আসু পুলু মিম্মাফিল আর দে হালাতে শৈতান ইন্না হুমলাকুম হে মানুষেরা খাও যাহা কিছু পৃথিবীতে আছে হালাল পবিত্র এবং অনুসরণ করিও না শয়তানের পথ নিশ্চয়ই সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু শয়তান কার জন্য প্রকাশ্য শত্রু মানুষের জন্য তাহলে মানুষ কি মানুষ সেটা একটু বলি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ বলেছেন মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মানুষকে পুরা ঠনঠনা শুকনো মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মানুষকে নুৎফা থেকে সৃষ্টি করা হয়েছে মানুষকে কাদা গন্ধযুক্ত মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মানুষকে লাফানো পানি থেকে সৃষ্টি করা হয়েছে মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করা হয়েছে আল্লাহ মানুষকে জ্ঞান ও বিজ্ঞান শিক্ষা দেন আল্লাহ মানুষকে কথা বলা শিখিয়েছেন আল্লাহ মানুষকে পদ দেখবার জন্য নবী রসুল ও কিতাব দিয়ে পাঠিয়েছেন আচ্ছা এখন আমরা একটু যদি খেয়াল করি মানুষের চরিত্র কি খুব খেয়াল করেন মানুষ ঝগড়াতে মানুষ কৃপণ মানুষ অলস মানুষ লোভী মানুষ অহংকারী মানুষ অধৈর্য মানুষ হিংসুট মানুষ তারা হুরাপ্রবণ মানুষ দুর্বল মানুষ জালিম মানুষ উদাসীন মানুষ অকৃতজ্ঞ মানুষ সীমালঙ্ঘনকারী মানুষের জ্ঞান সীমিত মানুষ সীমালঙ্ঘনকারী মানুষের বেশি দিন বাঁচতে চায় মানুষেরা বেশি দিন বাঁচতে চায় মানুষ বিপদে পড়লে আল্লাহকে ডাকে পরে ভুলে যায় মানুষ অনুগ্রহ পেলে খুশি হয় আর মুসিবতে মুসিবত আসলে অকৃতজ্ঞ হয়ে যায় মানুষকে অনর্থক সৃষ্টি করা হয়েছে এই ধারণা ভুল মানুষের উপর ক্ষমতাবান আর কেউ নেই এই ধারণাও ভুল মানুষকে কেউ দেখে না এ ধারণাও ভুল মানুষের সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে এই ধারণাও ভুল মানুষ মরলে আবার জীবিত হবে না এ ধারণাও ভুল মানুষের মুনাফেকি ধরা পড়বে না এই ধারণাও ভুল পাপিদের ভালো লোকদের সাথে গণ্য করা হবে এ ধারণাও ভুল মানুষকে পরীক্ষা ছাড়াই ছেড়ে দেওয়া হবে এ ধারণাও ভুল প্রত্যেক মানুষ জান্নাতে প্রবেশ করবে এ ধারণাও ভুল